শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমরা দুজনে মিলে রেডি হয়ে যাচ্ছি মেদিনীপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমাদের কিছু স্পেশাল কিছু কাজ আছে এবং টুকটাক বেরিয়ে আসা, এই নিয়েই আমরা সন্ধ্যাবেলা মেদিনীপুর বেরাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তায় ভীষণ ভিড়, সন্ধেবেলা বৃষ্টি হয়েছে, সেই কারণে রাস্তায় জল জমে আছে। ছোটো ছোটো যে কাজগুলো ছিল আমাদের, ওই কাজগুলো সব সেরে নিলাম। এবার কাজ সেরে বাড়ি ফেরার পালা। ফিরতির পথে অশোকনগরের দিকে যাচ্ছি। রাস্তার ধারে হঠাৎ চোখে পড়লো দোকানগুলো বেশ ভালোভাবে সাজানো আছে, বেশ জামা কাপড়ের দোকান, খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধেবেলা বৃষ্টি হওয়ার জন্য বাতাসটা বেশ ঠান্ডা, ঠান্ডা বাতাস গায়ে লাগতে খুব আরাম লাগছে। হঠাৎ রাস্তার ধারে চোখ পড়লো একটা পরিচিত সেই নাম, ভাই ভাই রোল সেন্টার। ফাস্টফুডের গন্ধে মনটা বেশ আকুল হয়ে উঠল। তো ভাবলাম দুজনে মিলে চলো একটু বসে নেওয়া যাক। এখানে অনেক কিছুই আছে, যেমন egg roll, Mughlai, chowmein, cutlet, chicken chowmein, chicken roll, veg chowmein, lollipop, অনেক কিছুই রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এরা এনারা সব কিছু বানাচ্ছেন। এবারে আমরা অর্ডার দিলাম আমাদের প্রিয় খাবার মোগলাই পরোটা। মচমচে বাইরের লেয়ার, ভেতরে ডিম আর মাংসের অপূর্ব মিশ্রণ। প্রথম কামড়ে যেন পুরনো দিনের স্বাদ ফিরে এলো। হাতের খাওয়া, গল্প আর সেই সন্ধেবেলার হালকা ঠান্ডা হাওয়া, সব মিলে এক টুকরো মুহূর্ত যেন শুধু আমাদের জন্য। এইভাবে কাজের ফাঁকে ছোট ছোট আনন্দ খুঁজে নেওয়াই তো এই তো জীবন, আর এই আমাদের গল্প। তাহলে বন্ধুরা কেমন লাগলো জানাও আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। এবারে বিল মিটিয়ে বাড়ি ফেরার পালা। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.